ভোট দেবেন আইএসএফ এর আর ঘর দেবে মমতা ব্যানার্জি, এটা কিন্তু আর হবে না। ডাল ভাত কবে আগামী দিনে শুধরে যাও, তাহলেই টাকাটা পাবে। সেটা ভোটের আগে নয়।
এটা কি শওকত মোল্লা বাপের সম্পত্তি? তাদের সিটটা কেড়ে নেওয়ার জন্য মূর্খ এরা শুধু ঘেউ ঘেউ করে। হ্যাঁ, আর মুসলিম সরকার যেভাবে ফুরফুরাতে অপমান করছে, হচ্ছে হারমাদ। 34 বছর রেজ্জাক মোল্লা বামফ্রন্টকে খেয়েছে, এখন তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসছে, তৃণমূলকে খাচ্ছে। কালকে যদি বিজেপি ক্ষমতা আসে, কালকে আবার বিজেপির খাবে। ওর যে খাওয়ার অভ্যাস, ও কি দেবে? ওর কি ক্ষমতা আছে মানুষের দেয়া? এই গীতাঞ্জলি ইন্দিরা আবাসন প্রকল্প, এটা কি শওকত মোল্লা বাপের সম্পত্তি? তা বাপের ফান্ড থেকে দেয় না রাজ্য সরকার তার বাপের ফান্ড থেকে দেয়? শওকত মোল্লা 34 বছর বামফ্রন্টের রাজত্বে কোনো দিন জুম্মার নামাজ পড়েছে কিনা আমার সন্দেহ আছে। পরবর্তীকালে যখন তৃণমূলে এসছে, শওকত মোল্লা নিজের ধান্দাবাজি করার জন্য, মুসলিম ভোট পাওয়ার জন্য কখনো ইফতার পার্টিতে গিয়ে একটু আধটু টুপি টুপি পরে আল্লাহর কাছে হাত তুলে তুলেছে। সুতরাং এর হচ্ছে নিরেট মুসলিম সমাজ পিছিয়ে পড়ার জন্য মুসলিম নেতারা দায়ী। আমি তো বললাম ওবিসি এ এবং OBC B, OBC A 10% reservation. Mamata Banerjee বলছে আমি 34%, 94% আমি কাজ করে দিয়েছি মুসলিমদের মধ্যে, কিন্তু ওবিসি এর লিস্টের মধ্যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট এই যে লেনদেনের যে ব্যাপার, তার মধ্যে রাজ্য সরকার ওবিসি এর মধ্যে যে অমুসলিমদের ঢুকিয়ে এবার যে মাদ্রাসার শিক্ষক রিক্রুটমেন্ট করেছে, সেই মাদ্রাসার শিক্ষক রিক্রুটমেন্টে একটাও মুসলিম পড়েনি ওবিসি এতে। হতাশাজনক, দুর্ভাগ্যজনক। এ শওকত মোল্লা তো চেতবে না, এরা শুধু নিজের 14 পুরুষ কিভাবে ভালোভাবে থাকবে, কিভাবে খাবে ওদের অবর্তমানে, সেই চিন্তা ভাবনা করে 2 নম্বর পদ অবলম্বন করে টাকার পাহাড় তৈরি করছে আর ভুঁড়িটা ফুলে ফেপে মোটা করছে, এছাড়া অন্য কিছু করছে না। শুধু এই সকল মুসলিম নেতারাদের বিশ্বাস করে মুসলিম ঠকছে। আমি মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে অনুরোধ করব, এই ধান্দাবাজ চিটিংবাজ নেতাদের আপনারা বিশ্বাস করবেন না। এ থেকে অবিলম্ব পর্যন্ত আমার কাছে, আমি খুব কাছ থেকে মমতা ব্যানার্জিকে দেখেছি। মমতা ব্যানার্জি এই খাজা গরিবী নওয়াজ খাজা বাবা চিশতি রহমতুল্লাহ মাজারে অনেকবার চাদর পাঠিয়েছেন, কখনো ববি হাকিম দিয়ে, কখনো শামীমা শেখদের দিয়ে, বা কখনো অন্য নেতাদের দিয়ে। ফুরফুরাতে তিনি স্বয়ং ফুরফুরাতে গেছেন, বারংবার ফুরফুরাতে প্রতিনিধি পাঠিয়েছেন, বিশেষ করে উরুসের সময়। সুতরাং ফুরফুরা যে জীবন্ত উদাহরণ, এটা মমতা ব্যানার্জি জানে, ওই গবেট সরকার জানে না, গবেট সরকার।
ও গবেট না হয়ে যদি ফুরফুরাদের কাছে মাথা নত করে, ইসলামকে সামনে রেখে, ইমানকে সামনে রেখে, তাহলে শওকাতে এই দুর্দিনটা, এই 2024 সালে যে দিনটা আসে সেই দিনটা শওকাতের দেখতে হতো না। শওকাত যেভাবে ফুরফুরাদের অপমান করছে, শওকাত এই ইলেকশনে শওকাতের নামটা 2024-এ ইলেকশনের পরে থাকবে না, 2026-এ ইলেকশনের পরে থাকবে না শওকাতের নামটা, এই বিধানসভা ভোটের পরে। শওকাত এটা বুঝছে না। আমি বলবো শওকাত ভাইকে, ইন্দিরা আবাসন যোজনা কংগ্রেসের প্রকল্প, সেটাকে নাম পরিবর্তন করে গীতাঞ্জলি করেছে, বা অন্যান্য সুযোগ সুবিধা, 100 দিনের প্রকল্প হোক, 100 দিনের কাজের প্রকল্প হোক, বা নারীদের যে ভাতা দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার নামকরণ করতে পারে এরা, কিন্তু রাজীব গান্ধী মহিলাদের আরো আরো উন্নত স্তর জায়গা নিয়ে যাওয়ার জন্য রাজীব গান্ধীর স্বপ্ন ছিল। সুতরাং এসব ঘেউ, এরা ঘেউ, এরা শুধু ঘেউ ঘেউ করে, হ্যাঁ, আর মুসলিমদের ঠকিয়ে বিভ্রান্তের মধ্যে মুসলিমদের ফেলে, মুসলিমদের মধ্যে পেটাপিটি মারামারি করে, কেস কামারি করে, এরা বাইরে হোটেলে গিয়ে মজা দেখে যে ঠিক হচ্ছে। হ্যাঁ, সুতরাং মুসলিমদের বুঝতে হবে, এই শওকত টকাতের মতন মানুষদের বিশ্বাস করা যাবে না। এই মুসলিম যে এমএলএ গুলো আছে বা মন্ত্রীগুলো আছে বর্তমানে, সাচার কমিটি রিপোর্ট, রঙ্গনাথ মিশ্র সুপারিশ, সিএ আইন, এসআইআর, ওবিসি, ওয়াকফ সম্পত্তি, এত কিছু কাণ্ড হয়ে গেল, একবারের জন্যেও এরা মমতা বন্দ্যোপাধ্যায় বলল না, মমতা ব্যানার্জিকে বললো না যে আপনি বিধানসভা থেকে একটা বিল পাস করুন, এসআইআর হবে না, বিল পাস করুন। কই এসআইআর তো কংগ্রেস যেসব জায়গা আছে সেখানে তো এসআইআর হচ্ছে না, কংগ্রেস জায়গাতে করতে দেয়নি এসআইআর। আপনার এই ওয়াকফ সম্পত্তি দ্বিতীয় বৃহত্তম রাজ্য পশ্চিমবাংলায় 1,84,000 একর, বললো আমার বুকের ওপর চলে আমি ওয়াকফ করতে দেবো না, ওয়াকফ করতে গেলে দিল্লি গিয়ে আন্দোলন করুন। অভিষেক ব্যানার্জির মধ্যে নেতা বারুইপুর সাগর সঙ্গে মাঠে এসে বলতে হয় যে আমরা 214টাকে ভাঙড়কে কেড়ে 215 বানাবো। হতাশাজনক ব্যাপার, অত্যন্ত দুঃখজনক, বেদনাজনক। কই বিজেপির সিট কেড়ে নিয়ে তো 215টা বানানোর কথা বললো না, তাহলে কেন নওশাদের সিটটা কেড়ে নিতে হবে? আর নওশাদের সিটটা কেড়ে নেওয়ার জন্য মূর্খ যে মাধ্যমিকে ডিঙি পার হয়নি, যে বলছে আমি আর দু ক্লাস পড়লে আমি মাওলানা হতাম, সেই অশিক্ষিত নিরেট গবেট সে ভাঙড়ে গিয়ে নিজের বিধানসভা থেকে গিয়ে ভাঙড় বিধানসভার মধ্যে গিয়ে আবার ওখানে মুসলিমদের মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে, হানাহানি বাঁধিয়ে একটা অশান্তি পরিবেশ সৃষ্টি করছে। আমি ভাঙড়বাসীদের বলছি, আমি জাতীয় কংগ্রেস করলে আমি রাজ্য সম্পাদক হিসেবে বলছি, ভাঙড় নিয়ে কংগ্রেসের চিন্তা ভাবনা একটাই, ভাঙড়ের মানুষ শান্তি পাক, শান্তিতে থাকুক। বিভিন্ন রাজনৈতিক দলকে বলবো, নওশাদ সিদ্দিকীকে ডিস্টার্ব করার কোনো দরকার নেই। নওশাদ সিদ্দিকী সজ্জন, শিক্ষিত সজ্জন পরিবারে, আল্লাহ পরিবারের সন্তান, সে যদি ভাঙড়ে থাকে ভাঙড় ভালোই হবে। তা এখন যখন মুসলিম ভোটটা তৃণমূলের পায়ের তলা থেকে সরে যাচ্ছে, তখন বেলডাঙা গিয়ে ভাঙচুর করছে অশিক্ষিত মুসলিমদের নিয়ে, হটকারী করে জিততে হবে, মুসলিমদের ভোট পেতে হবে। হ্যাঁ, সম্পূর্ণভাবে মুসলিমদের বিভ্রান্ত করে মুসলিম নেতারা যে অরাজকতা সৃষ্টি করেছে, এদের পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। পাপ বাপকে ছাড়বে না, পাপ বাপকে ছাড়বে না। এরা শুধু নিজেদের 14 গোষ্ঠীটা গুছিয়ে নিচ্ছে মুসলিম কমের জন্য, মুসলিম কমিউনিটির জন্য। এরা কোন রকম ভাবে কাজ করছে না, শুধুমাত্র মুসলিমদের ভয় দেখানো ছাড়া। তাই মুসলিমদের বলবো, ক্যানিংয়ে মুসলিম হোক, সারা পশ্চিমবাংলা মুসলিম হোক, মেরুদণ্ড সোজা করে চলতে হবে। আমাদের আল্লাহর উপর বিশ্বাস করে চলতে হবে। হয়েছে একদিন, মরতে হবে আমাদের একদিন, কিন্তু ন্যায় পথে চলতে হবে, অন্যায় প্রতিবাদ করতে হবে। কোনো অমানুষ, কোনো অসৎ মানুষকে আমরা প্রশ্রয় দেব না। ভাঙড়ে মানুষ শিক্ষিত সজ্জন, ভারত বিখ্যাত লোক আছে ভাঙড়ে। ভাঙড়ে মানুষ অন্যান্য বিধানসভা থেকে ভাঙড়ের মানুষ অনেক বেশি আল্লাহওয়ালা। পাঁচ ওয়াক্ত নামাজ অন্যান্য বিধানসভা মুসলিমরা জানা পড়ে, ভাঙড়ে মুসলিমরা কিন্তু একদম পরিপূর্ণ সময় আদায় করে, সংখ্যায় অনেক বেশি। কিন্তু রাজনীতির জাঁতা কলে পড়ে ভাঙড়ে যখন মারামারি, কাটাকাটি, হানাহানি হতো, আমি যখন 2014 সালে লোকসভা ভোটে সমীর রায়ের প্রচার কমিটির চেয়ারম্যান হিসাবে যখন আমি ভাঙড়ে ঢুকতাম, সামনে পেছনে 50টা র্যাব, মানুষ নিঃশ্বাস পেয়েছিল, নিঃশ্বাস ফেলেছিল যে হয়তো ভাঙড়ে আর কোনো কুচক্রী অসৎ মানুষ আমাদের নিয়ে রাজনীতি করতে পারবে না। তার ফলস্বরূপ গত বিধানসভা ভোটে 2021-এ ভাঙড়ের মানুষ দু হাতে নওশাদ সিদ্দিকীকে ভোট দিয়েছে। ভাঙড়ের মানুষ জানে নওশাদ সিদ্দিকী হচ্ছে একজন শিক্ষিত সজ্জন, সম্ভ্রান্ত পরিবারের সন্তান, দাদা পীর কেবলা রহমতুল্লাহের সিলসিলা। কারণ ওরা কখনো অসৎ কাজ করতে পারে না, মানসিক বিপদে ফেলে দিতে পারে না। সেসব ভাঙড়ের মানুষ নওশাদকে ভোট দিয়েছে, তাকে জিতিয়েছে, বিদায় করেছে। কিন্তু জ্বালাটা হচ্ছে এই জায়গায়, যখন বিজেপি 77টা সিট পায়, তখন তৃণমূলের জ্বালা ধরে না। নওশাদের মতন যখন একটা মুসলিম ছেলে বিরোধী এমএলএ থাকে, তখন।